সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই নামটার সাথে সান্তানপাড়ার মানুষের অনেক অনেক আবেগ জড়িত। শুধু আবেগই নয়, অনেক মানুষের, অনেক বড় বড় মানুষের এই সান্তানপাড়া গ্রামের হাতেখড়ি হয়েছে, সরেও সরেয়া শিখেছে এই সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আমি যতটুকু জানি, এই প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করেছিলেন, যারা আগের ব্যাচ ছিল, মেল অথবা ফিমেল, এখন অনেক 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 ভালো পর্যায়ে রয়েছে এবং অনেক নামি দামি লোকের মধ্যেও কিন্তু এই সান্তানপাড়া গ্রামের মানুষ এখানে পড়াশোনা করেছেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, আশা করছি এই ভিডিওটি আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে দেবেন। আর এই জন্যেই ছড়াবেন, কারণ আমাদের নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের মধ্যে এই এমন একটি স্কুল রয়েছে। এটা সান্তানপাড়া না শুধু, ভিরিন্দা না শুধু, কামতাল না শুধু, সারা বাংলাদেশ জানুক। আর সেটা জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আমি সান্তানপাড়ারই ছেলে, আমি এই স্কুলেই পড়াশোনা করেছি, আমি এই স্কুলেরই প্রাক্তন ছাত্র। তো চলুন বন্ধুরা, আজকে স্কুল নিয়ে কিছু কথা বলা যাক। প্রাইমারি স্কুল জীবনের কথা মনে পড়লেই মনটা ভরে যায় এক অন্যরকম আবেগে। সেই ছোট্ট বয়সে স্কুল ব্যাগটা যেন ছিল পৃথিবীর সবচাইতে ভারী জিনিস, আর টিফিন বক্সের ভিতরে থাকা সামান্য খাবারটাই ছিল কিন্তু পৃথিবীর সবচাইতে প্রিয় খাবার, তাই না বন্ধুরা? সকালে মা যখন ধরে স্কুলে পৌঁছে দিতেন, বন্ধুরা মাঠে দাঁড়িয়ে ডাকত, চলো চলো খেলবো। ক্লাসে বসে খাতায় বড় বড় অক্ষরে লিখতে গিয়ে কলমে দাগ কেটে যেত, আর মাঝে মাঝেই মাস্টারের বকুনি। তবু কত হাসি খুশির দিন ছিল, তাই না এই প্রাইমারি স্কুলের জীবনটা। ছোট্ট চেয়ারে বসে গান শেখা, জাতীয় সঙ্গীত গাওয়া, টিফিনের সময় বন্ধুদের সাথে খাবার ভাগাভাগি করে খাওয়ার স্মৃতিগুলো আসলেই অনেক বেশি কাঁদায়। এই স্কুলের জানালা যেমন দরজা, যেমন স্কুল, প্রত্যেকটা বেঞ্চ কিন্তু আমাদের প্রাইমারি স্কুলের সাক্ষী হয়ে রয়েছে। বন্ধুরা, আজ বড় হয়ে বুঝি সেই দিনগুলো ছিল জীবনের সবচাইতে নিঃস্বার্থ, আনন্দময় আর বিশাল বিশাল বড় বড় স্বপ্ন ভরা সময়। স্মৃতিগুলো হৃদয়ে জমা হয়ে আছে সত্যি চিরকালীন স্বপ্ন হয়ে।
ছোট্ট স্কুল ব্যাগের মধ্যে অনেক বড় বড় কিন্তু স্বপ্ন আমরা দেখতাম, আমরা দেখেছি। আর এখনও সেই আগের দিনের কথা আমরা কিন্তু কখনোই ভুলে যেতে পারি না, যখনই কিন্তু আমরা এই সান্তানপাড়া গ্রামে আসি। টিফিনের খাবার ভাগ করে নেওয়াটাই কিন্তু ছিল এই প্রাইমারি স্কুল জীবনের সবচাইতে বড় সত্যিকারের বন্ধুত্বতা। এটা এই জন্যেই বললাম, এখনকার যুগে এই দুই হাজার পঁচিশ সালে এসে আমরা কিন্তু সত্যিকার অর্থেই বন্ধুত্ব বা সম্পর্ক বা একটা রিলেশনশিপ কী আমরা কিন্তু অনেক অংশেই ভুলে গিয়েছি। যারা প্রাক্তন ছাত্রছাত্রী এখানকার ছিলেন, আমরা কিন্তু আগের সেই যুগটা কিন্তু অবশ্যই অনেক বেশি মিস করি। কারণ যখন ছুটির ঘণ্টা বাজত, যেন মুক্ত পাখির মতো আসলে উঠতে পারতাম।
সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলটা আসলে আমারও স্কুল ছিল, হয়তোবা এই স্কুলটা আপনারও ছিল। যতটুকু জানি এই স্কুলে যারা পড়তো, এখানকার স্কুলের অনেক মানুষ অনেক বড় বড় জায়গায়, অনেক বড় বড় পর্যায়ে চলে গিয়েছে। আর এমন অনেক মানুষ রয়েছে যারা এই স্কুলে হাতেখড়ি হয়েছে, এই স্কুলে সর ও সরেয়া পড়েছে, আর এই স্কুলে পড়াশোনা করেই হয়তোবা অনেক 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 বড় জায়গায় অবস্থান করছে এখন। আর এটা হচ্ছে সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর সেটা সান্তানপাড়া গ্রামের মধ্যে অবস্থিত। সত্যি বলতে এইখানকার অনেক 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 মানুষই কিন্তু অনেক বড় বড় পর্যায়ে রয়েছে, অনেক বড় বড় জায়গায় জব করে, অনেক বড় বড় জায়গায় প্রশাসনিক দায়িত্বে রয়েছেন।
এই সান্তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছেন, যারা যাদের কৈশোর এই স্কুলে কাটিয়েছেন, যারা হাতেখড়ি হয়েছে এই স্কুলের মাধ্যমে, আমরা কিন্তু জানি এই স্কুলটা অনেক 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 বেশি পুরনো। যারা এই স্কুলের ছিলেন, যাদের সামনে আমার এই ভিডিওটা গিয়েছে, যাদের আমি মনে করে দিতে পেরেছি তাদের কৈশোর এবং তাদের হাতেখড়ি সরায়ও সরেয়া। যদি এমন কোনো হয়, এমন কিছু হয়, এমন আবেগ থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সান্তানপাড়া থেকে রনি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।